Good morning friends, জয় জগন্নাথ। চলে আসলাম আমি পাকাই সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে 9:15, আর আজকে ঘুম থেকে উঠেছি 8টার সময়। একটু তাড়াতাড়ি উঠে পড়েছি।
হ্যাঁ।
খাও রুটি, গোটা রুটি নিয়ে যা, বঢ়িয়া লাগিব।
ରୁଟିରେ କେମିତି ଖାଇବୁ? ରୁଟିରେ ଖାଏନି।
সকাল সকাল এইটা 2 নম্বর চা খাওয়া হলো। আর বাইরে বৃষ্টি হচ্ছে আজকে, ঠান্ডাটাও পড়েছে, বৃষ্টি হচ্ছে। কী করবো সেটাই ভাবছি। রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি। আর আমাদের গ্যাসটা তো সারানো হয়ে গেছে, এখন গ্যাসটা বেশ ভালোই জ্বলছে। গ্যাস সত্যি মানে জ্বালানিটা ভালো না জ্বললে না রান্না করতে ইচ্ছে করে না। তো ফ্রেন্ডস 10:10 বেজে গেল। ছেলে এক্ষুনি এই মুহূর্ত বেরিয়ে পড়লো ভুবনেশ্বরের জন্য দিকে, মানে ভুবনেশ্বরের দিকে রওনা দিল আর ওর কাজের জন্য। আর আমি এদিকে রান্না স্টার্ট করলাম, স্টার্ট মানে ভাত ডাল হয়ে গেছে, আর একটু ফুলকপি কাটছি, ফুলকপি আলু মূলো এসব দিয়ে একটা ভাজা করে দেবো, একটু শাক ভাজবো বাস। আর আজকে আমি ভাবছি দোকান যাব না, কারণ কালকেই গোড়ালিটার উপর ভীষণ প্রেশার পড়েছে, আর হাঁটতে খুব কষ্ট হচ্ছে, দাঁড়াতেও খুব কষ্ট হচ্ছে। তো ভাবলাম যে চলো আজকের দিনটা আবার ছুটি নিয়ে নিই। ছুটি এই যে শুরু করলাম এ মাস থেকে, জানি না কদিন আবার ছুটি নিতে হবে। ইচ্ছে নয় তবুও নিতে হচ্ছে, শুধু পাটার জন্য নিচ্ছি, কারণ একটু রেস্ট নিলে কালকে হয়তো 4-5 দিন আবার কাজ করতে সাহায্য করবে আমাকে আমার পাটা। তো ফ্রেন্ডস হয়ে গেল আমার স্নান, আর এখন বাজে দেখো 1টা বাজে। আমার স্নান রান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাচ্ছি একটু ছাদে, চলো ছাদে যাই, তোমাদের জগন্নাথ দর্শন করাই। এসো, দর্শন করবে তো, এইটা আবার জিজ্ঞেস করার কথা। তো চলো জামা কাপড় শুকাবো, তোমাদের দর্শন করিয়ে আনবো। তো ফ্রেন্ডস চলে আসলাম ছাদে, জামা কাপড় শুকাবো। তো তার আগে তোমাদেরকে একটু জগন্নাথ দর্শনও করিয়ে দিই, কেমন? আমিও প্রণাম করি, তোমাদেরকেও দর্শন করাই। নাও এবার তোমরাও দর্শন করে নাও জগন্নাথ দেবের পতিত পাবনটাও দেখে নাও একবার। তো প্রণাম সেরে এখন চলে আসলাম জামা কাপড়গুলো শোকাবো বলে। আর আজকের ওয়েদারটা না মেঘলা মেঘলা করেছে, আর হাওয়াও দিচ্ছে। তো আমার বেশ ভালো লাগে মানে খোলামেলা জায়গাতে জামা কাপড় শুকাতে। এটা অবশ্য তোমাদের সবারই ভালো লাগে, মহিলাদের। তো আমার বিশেষ করে এটা হয়ে ওঠে না। আর এটা যদি আমার রোজকার করতে পারতাম না, তাহলে আমার গা হাত পায়ে ব্যথাটা আর এতটা থাকতো না। আমার সবসময় অভ্যেস রোদের মধ্যে জামা কাপড় দেওয়া, রোদের মধ্যে কাঁথা কম্বল বালিশ এগুলো সব দেওয়া। কিন্তু ইদানিং এটা হয়ে উঠছে না এই বাড়িতে থাকার পর, কারণ পায়ে যা ব্যথা হচ্ছে, তো ছাদে উঠে বারবার শুকাতে দিতে যেতে পারছি না আর কি। তো খুব ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে জিনিসটা। সুন্দর লাগছে আকাশটা, তাই না? দারুণ লাগছে, মেঘে ঢাকা আকাশ, হালকা হালকা রোদ উকি মারছে এইখান থেকে, দারুণ লাগছে। তার সঙ্গে ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর লাগছে। অনেক দূরে দেখতে পাচ্ছি কয়েকটা চিল উড়ছে, কিন্তু আমার ক্যামেরার সঙ্গে বন্দি করতে পারছি না তাদেরকে, কারণ তারা অনেকটাই দূরে রয়েছে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। চলো বন্ধুরা, এবার যাওয়া যাক নিচে, মানে বাড়িতে। আর বেশিক্ষণ থাকা যাবে না, খাওয়া দাওয়া করব। চলো। তো ফ্রেন্ডস, চলে আসলাম খেতে। আর আজকে আমি কি রান্না করেছি তোমরা দেখো। ভাত, শাক ভাজা, লাল শাক ভাজা, আর ফুলকপি আলু ভাজা। বেগুনটা ভেজেছি কিন্তু খেলাম না, ওটা রাত্রের জন্য রেখে দিলাম। তো চলো খেয়ে নিই তাহলে, কেমন? ছাদে উঠেছি আজকে, ছাদে উঠে ছাদে শব্দ পেলাম, ওই যে গেল রকেটের মতন। তো ভাবছি আজকে ছাদের থেকে দেখি করব। একটা বেরিয়ে চলে গেল, মেন যেটা যায় সব থেকে ফার্স্ট যে বড়টা যাই ওটাই করতে পারলাম না গো। দেখি সেকেন্ডটা যদি করতে পারি। চলে গেছে, এখনও আকাশে গর্জন করছে। গর্জন শুনতে পাচ্ছ? আকাশে গর্জন কিছু শোনা যাচ্ছে কি? ওই দেখো দূরে দুটো হেলিকপ্টার।
1 2 3 4 5ଟା।
ହଁ ହଁ।
5 ଜଣ ଓହ୍ଲେଇଲେ।
ଆଜି ଆଉ କେତେବେଳକୁ ଯିବୁ? ଲାଇଟିଂଟା ଯା ଦେଖିବୁ ଯାଇକି, ଏବେ ତ ଆରମ୍ଭ ହେଇଗଲାଣି। ହେଇ ଆକାଶ ସାରା ଧୂଆଁ ଉଡ଼ଉଛନ୍ତି।
ଏ ଦୁଇଟା ଆସିଲେ।
এই রাফেলটা ଗଲା। ଏଇଠି ଏଇଠି ଏଇଠି। ବାପା, ଆକୁ ନଜରବନ୍ଦି କରା ଭାରି କଷ୍ଟ।
ଉଠିଲା। ଏଇ ଦେଖ ଦେଖ ଦେଖ।
গর্জন কি ভগবান! ছাদেই রয়েছি, ছাদ থেকে ভিডিও করছি, তেমন কিছু করা যাচ্ছে না, কিন্তু আজকে খুব সাউন্ড হচ্ছে, এটা বুঝতে পারছি। এটা আজকে যদি সমুদ্র ধারে যেতাম ভালো হতো, কিন্তু যেতে পারলাম না, কি করব। ছাদ নেই। এই যে আবার একটা এলো, আবার একটা এলো, কোথায় যেন একটা দুমদাম করছে, ভুম ভুম করে বোম ফাটার মতো। এখনও গর্জে চলেছে, মানে মেঘের ভেতরেই রয়েছে এখন। পাখিরা সব উড়ছে, ভয়ের চোটে সব পাখিরা উড়তে শুরু করে দিয়েছে, এত জোর গর্জন করছে। আর সব ছাদে দেখো লোক, সব ছাদে লোক, লোকে লোক ভর্তি সব, সবাই ছাদের থেকে দেখছে, যারা যেতে পারছে না ধরো তারা সব ছাদের ওপরে দাঁড়িয়ে দেখছে।
ତାପରେ କହିଲେ ଶୁଣିବା ନା ନାଇଁ, ଓଲା ନା ତାକୁ ଜମା ଓଲା ନା, ସେ ଥାଉ, ତା ବାବା ଆସିଲେ ଉଠିବ।
ପାଟି କର, ଉଠିଯିବ ତମର, ତମ କଥା ଉଠିଯିବ। ଚାରିଟା ଯାକ। ভিডিও করছিলাম, দেখো বাঁদর এসে দাঁড়িয়ে গেল। এবার ভিডিওটা করবো, ঘোড়ার ডিম তাড়া করছে আমাদেরকে।
এই যে এরা সন্ধে হলেই মানে বিকেল হলেই এরা চলে আসে ছাদে। এবার সেবার আমাদেরকে দেখলেই তাড়া করছে। এবার ভিডিও করবো কি, যা চলেই গেল হেলিকপ্টারগুলো,
ଆଉ ଗୋଟାଏ।
সব চলে যাচ্ছে ভুবনেশ্বর দিকে হয়েছে, ভুবনেশ্বরের মুখে চলে যাচ্ছে। ওখান থেকেই এসেছিল, ওখানেই গেল। এই যে আরো দুটো যাচ্ছে পেছনে। এই হচ্ছে জেট, দেখো। ও দেখো একবার এদের উৎপাত দেখো।
ହଲୋ ମାପ। କାମ ସରିଲେ ଯାଉଛି।
হয়ে গেল, আমারও সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন চা চাপিয়েছি, চা খাবো। ভাবছিলাম যে সমুদ্র পাড়ে যাব বলে, কিন্তু যাব না আর, পাটা খুব ব্যথা করছে সত্যি। আবার সেই গিয়ে আবার সেই বালিতে গিয়ে আবার সেই ভিড়ের চোটে থাকতে হবে, তো সেই জন্য ভাবছি যে না আজকে আর যাব না। আর একদম হবে যদি পরশু দিনই যদি যাওয়ার হয় তাহলে পরশু দিন যাব। তো যাচ্ছি না, এমনিতেও ছেলেটা বাড়িতে ফেরেনি, ভাল লাগছে না, মনটা টিকছে না। ভুবনেশ্বরে গিয়ে খুব হয়রান হয়েছে শুনতে পেলাম, তো দুপুরবেলা ভাতও খাইনি, এতটাই হয়রান হয়েছে, তো জন্য মনটা ভাল লাগছে না, আর যাবো না। তো চলো চাটা চাপিয়েছি, চাটা নিয়ে আসি। ফ্রেন্ডস, চা খাওয়াও হয়ে গেল, সব কাজ শেষ হয়ে গেল। ছেলে এখনও আসেনি, 7:15 হয়ে গেল, এখন অবধি আসেনি। আর আজকে তো আর রান্না কিছু নেই, কারণ সকালের ভাত, ডাল, শাক ভাজা আর ফুলকপি, আলু, বেগুন ভাজা সব রয়েছে, রুটিও রয়েছে। রুটিটা অবশ্য কালকের, সেটাও রয়েছে। রান্না আজকে কিছু করতে হবে না। তো ভাবলাম যখন আর কিছু কাজই নেই, আর কোথাও গেলামই না, তখন ভিডিওটা কেন বন্ধ করে রাখবো, তোমাদের কাছেই পাঠিয়ে দিই। তো চলো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাও। আমি চাই এইরকম ধরনের তোমাদের একটু ভালো ভালো ভিডিও কিছু দেখাতে, বাট কিছু হয়ে ওঠে না। এইটা যেমন হলো তাই দেখালাম, তাই কিছু হয়ে ওঠে না। তো যাই হোক, ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকো, এইভাবে সাপোর্ট করে, এইভাবে ভালোবাসা দিতে থাকো আমায়। আর হ্যাঁ, আমার ভিডিওটা দেখার পর একটা লাইক আর একটা শেয়ার আর একটা কমেন্ট দিতে একদমই ভুলবে না। হ্যাঁ, সাবস্ক্রাইব করাটা তো আপনাদেরই কাজ, আপনাদের হাতে সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব হবে না, তো সেটাও একটু করে দেবেন। তো চলো, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।